লেভেলের পুরো এবারে কুয়াশা, যা ঠান্ডা পড়ছে, পুরো মাখন মাখন, পুরো কিছু করার নাই, ভালোই ঠান্ডা পড়েছে। তাতে ক্যামেরাতে একটু মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে সেটা বোঝা যাচ্ছে না। ভালোই ঠান্ডা। শীতের শুভেচ্ছা। দুয়ারে দার্জিলিং প্রকল্প চালু করা হয়েছে। রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না এই মুহূর্তে। কি বলবো, যাদের দার্জিলিং যাওয়ার ইচ্ছা আছে, দার্জিলিং যেতে পারছে না কম বাজেটের জন্য, বাড়ির বাইরে বেরিয়ে যাও, দুয়ারে দার্জিলিং প্রকল্প চালু করা হয়ে গেছে। আমাদের সরকার দুয়ারে দার্জিলিং প্রকল্প চালু করেছে, সবাই দার্জিলিংয়ের ফিল করো। ও ভাই, কিছু দেখতে পাচ্ছি না, দশ পনেরো ফুট দূরে কি আছে না আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার বাড়ির সামনে থেকে চার মাথা মনে হচ্ছে পুরো গায়েব হয়ে গেছে। হায় কি ঠান্ডা। সময় এখন বাজছে রাত্রি পৌনে এগারোটা। এই সময় আমি আছি রাস্তার মধ্যে। আরে বাপরে বাপ, আমাদের উপরওয়ালা সরকার যাই হোক দুয়ারে দার্জিলিং প্রকল্প দিয়েছে, সেটা একটু ফিল করছি। আমি একটু চার মাথা থেকে যাই, ও ফিল করছি। ও ভাই ভালো, এই বছর দার্জিলিং ট্যুরটা ক্যান্সেল হয়েছে যখন, তখন যাই হোক সরকার দিয়েছে দুয়ারে দার্জিলিং প্রকল্প, সেটা একটু অনুভব করে নিই। ট্যান টানা বাইকের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু বাইক আছে না কি আছে কি গেল বুঝতে পারলাম না। দারুণ কুয়াশা, দারুণ। ওহ, চলে আসছে একটা বাইক মনে হচ্ছে। হ্যাঁ বেশ ভালো, সেই লেভেলের ঠান্ডা। ও এতক্ষণ বোঝা যাচ্ছে, হ্যাঁ এখানে একটা দোকান আছে। ও পুরো লেভেলের ঠান্ডা লাগছে। দুয়ারে দার্জিলিং প্রকল্প অনুভব করা হয়ে গেল, এবার বাড়ি যাই। আরে বাপ রে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই লেভেলে ঠান্ডা পড়েছে। হুম ও তবে যাই হোক, আজকে বিয়ের ডেট আছে তো, সবাই এনজয় করছে, এনজয় করুক। কোনো কন্টেন্ট যখন খুঁজে পেলাম না, তখন কি করব, দুয়ারে দার্জিলিং প্রকল্পটাই চালু করলাম আজকের কন্টেন্ট। রাস্তার মধ্যে বেরিয়ে ঠান্ডার মধ্যে, ওফ সেই। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই। আর আজকের মানে মিনি ব্লগটা একটু বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে আজকে ছাড়ছি, কারণ লেভেলে ভাই ঠান্ডা লাগছে ভাই, বলে বোঝাতে পারবো না সেই ফিল। টেম্পারেচার বেশি নাই খুব একটা, তবে চেক করে নি তো কতটা আছে, বারো কি তেরো মতন আছে টেম্পারেচার। আর বাস, ওকে, গুড নাইট সবাইকে। কুয়াশা জমিয়ে পড়েছে।